পয়গম্বরে আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইসলাম ধর্ম মানুষের কাছে প্রচার করতেছেন, ইসলাম ধর্ম প্রচার করতে করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের ওই আওয়াজ মদিনা থেকে শাম, শাম থেকে বসরা, বসরা থেকে বনু তামিম, বনু তামিম থেকে বনু কুয়াইস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দিনের আওয়াজ আস্তে আস্তে মদিনা থেকে একটার পর একটা এলাকায়, একটার পর একটা এলাকায় চলতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তৎকালীন যুগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে বসা, পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে দিন ধর্ম ইসলাম শিক্ষা দিতেছেন। এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা গোত্রের দুইজন লোক আসলো। সেই গোত্রটার নাম হলো বনু তামিম গোত্র। বনু তামিম গোত্রের দুইজন লোক রসুলের কাছে এসে বলল, ও পয়গম্বর, আপনার দ্বীনের দাওয়াত আমাদের কান পর্যন্ত পৌঁছাইছে, এখন আমরা আপনার কাছে দিন ধর্ম কিছু শিক্ষা করতে চাই। পয়গম্বরে আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু তামিম গোত্রের সমস্ত মানুষকে একত্রিত করলেন। বনু তামিম গোত্রের লোকদেরকে বললেন, তোমরা আমার সামনে বসো, আমি তোমাদেরকে দিন ধর্ম ইসলাম সম্পর্কে শিক্ষা দিব। পয়গম্বরে আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতেছেন, প্রত্যেকটা গোত্রের মধ্যে একজন একজন লিডার বানাবে, প্রত্যেকটা গোত্রের মধ্যে একজন একজন আমির নিযুক্ত করবে। পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু তামিম গোত্রের লোকদের কথা শুনলেন, তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর দিন এবং দিন সম্পর্কে তাদেরকে শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পর পয়গম্বর আরবি সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করতেছে, বনু তামিম গোত্রের আমির কাকে নিযুক্ত করা যায়। এমন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একনিষ্ঠ সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি একজন ব্যক্তির নাম বললেন, তার নাম হলো কাকা ইবনে হাকিম। এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনের নাম পেশ করলেন, তার নাম হলো আকরা ইবনে হাবস। আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী এবং ওমরের মধ্যে কথা চলতেছে। এমত অবস্থায় তারা দুইজন কথা বলতে বলতে তার তাদের আওয়াজটা একটু বেশি হয়ে গেল। বেশি হয়ে যাওয়ার পর পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজটা আসলো। আওয়াজটা আসার পর পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উভয়ের কথা তার কাছে ভালো লাগলো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে কখনো ধমক দিতেন না, সাহাবায়ে কেরামদেরকে কখনো কটু কথা বলতেন না, সাহাবায়ে কেরামদেরকে কখনো ধমক দিয়ে কথা বলতেন না। রসুল মজলিসের মধ্যে চুপচাপ বসে আছে। আরে আমার নবী তো এমন রহমত, আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা কালামুল্লাহর মধ্যে বলেন, আমি মুহাম্মদকে শুধুমাত্র দুনিয়ার রহমত বানাই নাই, আমি মুহাম্মদকে আসমান এবং জমিন কুল কায়নাত সমস্ত মাখলুকের জন্য রহমত বানাইয়া এই দুনিয়াতে পাঠাইছি। আরে পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কোনো কথা বলেন না, তিনি চুপচাপ বসে আছে। এমত অবস্থায় পয়গম্বর আরবি রসুল আকরামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে আসলেন, সূরাতুল হুজুরাত আয়াত নিয়ে আসলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামের সামনে আয়াতটা পড়লেন, সাহাবায়ে কেরামের বুঝতে বাকি নাই, আমি যে আপনি আমি যে নবীর সামনে কথা বলতেছি, আমাদের আওয়াজ নবীর কানে পৌঁছাইছে, নবীর কাছে এটা পছন্দ হয় নাই।
সাথে সাথে সাহাবাই কেরাম তারা তাদের কথা যেই জায়গায় ছিল সেই জায়গায় চুপ হয়ে গেল। দেখেন সাহাবাই কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন সম্মান করতেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী আনার সাথে সাথে সাহাবাই কেরামের পুরা মজলিস ঠান্ডা হয়ে গেল। এই ছিল সাহাবাই কেরামদের রসুলের প্রতি সর্বোচ্চ আদব। তাহলে এই আদব দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যখন আমাদের সামনে কোনো মুরব্বী, যখন আমাদের সামনে বয়সে বড় কোনো মানুষ, যখন আমাদের সামনে কোনো আলেম ওলামা কথা বলে, তখন তাদের সামনে কথা বলে ওই মজলিসকে নষ্ট করার নাম হলো বেয়াদবি। কি নাম? কি নাম? মানুষ অনেক হয়েছে মাশাআল্লাহ। তাহলে আয়াত দ্বারা আমার বলার উদ্দেশ্য হলো লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, কোনো ক্ষেত্রে ছোটর আওয়াজ যেন বড়র উপরে না হয়, কোনো ক্ষেত্রে যেন ছোটর আওয়াজ বড়র উপরে না হয়। বড়রা ছোটদের সামনে কথা বলবে সম্মানের সহিত, আর ছোটরা বড়দের সামনে কথা বলবে আদবের সহিত। কিসের সহিত? এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাং সমাতানা যা, যে চুপ থাকে সে নাজাত পায়। সে কি পায়? নাজাত মানে বুঝেন? নাজাত মানে বুঝেন? নাজাত মানে হলো মাং সমাতানা যা, যে চুপ থাকে সে নাজাত পায়। নাজাত মানে হলো সে মুক্তি পায়, মানে সে দুনিয়াতেও মুক্তি পাবে এবং আখেরাতেও আল্লাহ তাআলার কাছে মুক্তি পাবে। এই ছিল সাহাবাই কেরামদের রসুলের প্রতি আদব। তাহলে মুহতারাম হাজিরিন, বুঝার বিষয় হলো আমরা সাহাবাই কেরামদেরকে আমাদের সত্যের মাপকাঠি মানি, মানি না? মানি না? আমরা সাহাবাই কেরামদেরকে আমাদের সত্যের মাপকাঠি মানি, মানি জায়গা মতো, যেখানে কমন পড়ে সেখানে, আর যেখানে কমন পড়ে না সেখানে মন মতো। কথা ঠিক না? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান যদি সে তার দাড়ির মধ্যে খুর বা ব্লেড লাগায় তাহলে সে রসুলের কলিজায় আঘাত করে। কথাটা শুনছেন না? কম শুনেন নাই। তাহলে রসুল বলছে যে যে ব্যক্তি তার দাড়ির মধ্যে খুর এবং ব্লেড লাগায় সে আমার কলিজার মধ্যে লাগায়। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, এমন মুসলমান কি নাই যে দাড়ি শেভ করে? শুধু আছে না, আপনাদের বলতে হবে হুজুর অভাব নাই, হুজুর অভাব নাই। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটা মানলাম, আর যেই জিনিসটা ভালো লাগে না সেই জিনিসটা ছাড়লাম। এর নাম হলো সুবিধাবাদ জিন্দাবাদ। কি বাদ?
তাহলে সুবিধাবাদ জিন্দাবাদ হলো এমন ব্যক্তি যে ডাইনেও নাই, বামেও নাই, সামনেও নাই, পিছনে নাই, যেদিকে ভালো সেদিকে সে যায়। এই জন্য মোহতারাম হাজিরিন, আলোচনা করতেছিলাম আদব সম্পর্কে। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম রসুলকে কেমন আদব বা রসুলের প্রতি তারা কেমন আদব দেখাইতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিতেছেন, ভাষণ দিতেছেন। এর আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের কাছে এসে বলল, ও পয়গম্বর, আপনি যেই হজ করতেছেন সেই হজটা আপনার জীবনের শেষ হজ। তার মানে আপনি সেই হজটা পালন করার পর আপনি আর পরবর্তী হজটা পালন করতে পারবেন না। এর নাম হলো বিদায় হজ। এর নাম কি? এর নাম কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে ভাষণ দিতেছেন। ভাষণ দেওয়ার এক পর্যায়ে সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতেছেন। এমন সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন। কি প্রশ্ন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাদা, আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? সাহাবায়ে কেরাম জানতেন যেহেতু এই মাসে হজ চলতেছে, এই মাসটার নাম জিলহজ মাস। সাহাবায়ে কেরাম জানতেন না? তারা আমগো থেকে ভালো জানে, আমগো থেকে ভালো জানতে, কারণ তারা আরবি। আর যারা সৌদিতে থাকে তারা আরবির হিসাব একটু বেশি রাখে, কথা ঠিক না? যারা সৌদিতে থাকছেন তারা ভালো জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাদা, এটা কোন মাস? সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তর জানার পরেও সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু আলাম ওয়া রাসূলু, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন।
পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় চুপ রইলেন, কোনো কথা বললেন না। তখন সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, হয়তো রসুল মাসের সম্পর্কে অবগত, কিন্তু রসুল আমাদের মাঝে নতুন কোনো মাসের কথা বলবেন, কারণ রসুল যেই কথা বলেন সেই কথাটা হলো নতুন, আর রসুল যেই ঘোষণাটা দেন সেই ঘোষণা আপনার আমার জন্য, সাহাবায়ে কেরামের জন্য মানা হলো সুন্নত বা ফরজ বা ওয়াজিব। সাহাবায়ে কেরাম রসুলকে বললেন, আল্লাহু আলাম ওয়া রাসূলু, আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। একটু পরে পয়গম্বরে আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আলাইসা যাল হিজ্জা, এটা কি জিলহজ মাস নয়? তখন সাহাবায়ে কেরাম সাথে সাথে জবাব দিলেন, উত্তর দিলেন, নাম বালা, অবশ্যই এটা জিলহজ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিভাবে তার ভাষণ আর একটু আগাইতেছেন। সামনে যাইতে যাইতে কিছুক্ষণ পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে আবার প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ু বালাদিন হাযা, এটা কোন শহর যে শহরের মধ্যে তোমরা বসে আছো? সাহাবায়ে কেরাম রসুলের এই কথা কথা শোনার সাথে সাথে বললেন, আল্লাহ আল্লাহু আ'লাম ওয়া রাসূলু, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রীতিমতো তিনি কতক্ষণ চুপ থাকলেন। চুপ থাকার পর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আলাইসাল বালদাতা, তোমরা যে শহরের মধ্যে বসে আছো এই শহরটা কি মক্কা মুকাররমা নয়? তখন সাহাবায়ে কেরাম রসুলের জবাব শোনার সাথে সাথে বললেন, নাম বালা, আমরা যে শহরের মধ্যে বসে আছি সেই শহরটা আর কোনো শহর নয়, সেই শহরটা হলো পৃথিবীর সবচেয়ে সম্মানিত এবং পবিত্র শহর মক্কাতুল মুকাররমা। আরে পয়গম্বর আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবার একটু সামনে আগাইতেছেন। আগাইতে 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 রসুল আকরাম সাহাবায়ে কেরামদের উপর আবার প্রশ্ন আরোপ করলেন। কি প্রশ্ন? আইয়ু ইয়াউমিন হাদা, এটা কোন দিন? এটা কোন দিন? সাহাবায়ে কেরাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই জবাব দিলেন। কি জবাব? আল্লাহু আলাম ওয়া রাসূলুহু। তাদের চিন্তা ছিল, যদি আমরা সাথে সাথে বলে ফেলি, যদি রসুলের অন্য কোনো নিয়ত থাকে তাহলে এটা রসুলের উপর বেয়াদবি হয়ে যাবে। এই জন্য তারা উত্তর দিলেন, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন।
পয়গম্বরে আরবি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় চুপ থাকলেন। চুপ থাকার পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথার উত্তর দিলেন, ইয়াউমুন নাহর, এই দিনটা কি কোরবানি করার দিন? অথবা মুফাসসিরিনে কেরাম লেখেন এই দিনটা কি পবিত্র দিন নয়? মুফাসসিরিনে কেরাম লেখেন এই দিনটা কি হজের দিন নয়? মুফাসসিরিনে কেরাম লেখেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথায় জবাব দিলেন, আয়াউমুন নাহর। সাহাবায়ে কেরাম রসুলের তিনটা প্রশ্নের উত্তর কিন্তু জানতেন, জানতেন না? তারপরেও রসুলের সর্বোচ্চ আদব দেখাইতে গিয়া সাহাবায়ে কেরাম রসুলকে ওই প্রশ্নগুলোর জবাব দিলেন না। কিন্তু মোহতারাম হাজিরিন, সবচেয়ে দুঃখের কথা হলো, যদি কেউ ইমাম সাহেবকে এসে প্রশ্ন করে, হুজুর অজু এবং গোসলের ফরজ কয়টা? দেখবেন ইমাম সাহেব বলার আগে ইমাম সাহেবের পিছন থেকে একজন দাঁড়ায় আসে, ইমাম সাহেব বলার আগে সে বলে ফেলে দেয়। কথা ঠিক না? বানায় গেলে কইেন, হুজুর বানায় কইতেছেন। তাহলে সাহাবায়ে কেরাম রসুলের প্রতি কতটুকু আদব দেখাইতেন। মোহতারাম হাজিরিন, তো যে আয়াত বলতেছিলাম, আয়াতের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই কথা শুনে তাদেরকে বলতেছেন যে লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলের সামনে তোমাদের আওয়াজ যেন উঁচু না হয়, উঁচু না।